আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সকলকে নিয়ে বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো আজকের ভিডিওটি মূলত করা হয়েছে হচ্ছে নিউ মার্কেট থেকে। গত শুক্রবারে আমি গিয়েছিলাম নিউ মার্কেটে, কিছু আমার কেনাকাটা ছিল, তো সেগুলো আর কি করার জন্য। তো আমি এখন যে দোকানটায় আছি এটা হচ্ছে গস কাপড়ের, নেটের মধ্যে যে গস কাপড়গুলো আর কি উঠছে, তো এইখানে আর কি এগুলা দিয়ে আর কি লেহেঙ্গা বা শাড়ি বা যে যেটা বানায় কামিজ সব কিছু আর কি বানানো যায়। তো আর কি ওটা আর কি দেখছিলাম যে আসলে কোনটা নিব। তো তার পাশেই আর কি দেখছিলাম যে একটা হচ্ছে মানে কোকারিজ আইটেম বা প্লাস্টিক বা হচ্ছে স্টিল সব টাইপের জিনিস এই দোকানে আর কি আছে। তো নেয়ার মতন আর কি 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 আছে আমি দেখছিলাম। তো তারপরে হচ্ছে এখান থেকে আমি ছোট একটা ট্রে নিয়েছি। আর পানির বোতল বা তেলের জারটার এগুলো আগেই নেওয়া আছে, এই জন্য আর এগুলো আর কি নিলাম না। আর বক্সটাকেও আছে বাসায়। তো আমি এখানে মূলত আসলাম, দেখলাম যে আর কি নতুন কিছু আসছে কিনা বা নতুন ডিজাইনের কিছু উঠছে কিনা। আর দুটো জার খুঁজছিলাম, তো জার পেলাম না। তো এইখানকার ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে একশো টাকা করে, আর বা বাকি দু চারটা হচ্ছে একটু দেড়শো দুশো এরকম দাম আর কি। তো এই যে ইয়েগুলা মানে ওই যে হ্যান্ড ওয়াশগুলা আর কি একশো টাকা করেই। আর এখানে যে পানির বোতল আছে সবগুলাই আর কি একশো টাকা করে ওরা দাম চাচ্ছিল। তো এখানে আর কি বেশ অনেক ডিজাইনের, অনেক নতুন নতুন ডিজাইনের কিন্তু ইয়ে আছে, মানে পানির বোতল আছে।
আসলে অনেক সময় আমি মানে বলে ফেলি ইয়ে আছে বা এরকম, আসলে এটা আমার কথা বেঁধে যাওয়া না, মানে যে আমার একটা অভ্যাস আর কি, এই জন্য আর কি মাঝে মাঝে আর কি বলে ফেলি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ভিডিওতে কোথাও আমার ভুল থাকলে বা আর সমস্যা থাকলে প্লিজ আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রাই তো ভুল হয়। আর এই জন্য আমার দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় বা কিছু কিছু কথার ক্ষেত্রে আর কি একটু সমস্যা হয়, কারণ যে যেভাবে কথা বলে অভ্যস্ত সে কিন্তু সেভাবেই আর কি কথা বলে। এক একটা মানুষ এক এক রকম। তো যাই হোক, তো এইখানে আবার এক খালা হচ্ছে মানে রাস্তার ধারে বসছে আর কি বিক্রি করতেছিল, ফুল গাছগুলা বিক্রি করতেছিল। তো ফুলের টব, আর্টিফিশিয়াল ফুল। তো এই টবগুলো আর কি একটু ইউনিক টাইপের, মানে নিচের যে টবের ডিজাইনটা এটা আর কি একটু ইউনিক টাইপের। তো আমি আর কি দেখছিলাম যে আসলে কোনটা নেওয়া যায়। আর আমি একটু বেশি করে দেখাচ্ছি কারণ অনেক আপুরাই আর কি একটু দেখতে চায় বা ওনারা আর কি মানে কেনাকাটার জন্য আর কি দেখা যাচ্ছে কি এক ঝলক দেখাইলে আর কি বুঝতে পারে না। এই জন্য আমি আর কি একটু যদি মার্কেটে যাই বা শপিং শপিং করতে যাই তখন দেখা যায় কি আর কি একটু ডিটেলসলি একটু ভিডিওটা করি, যাতে আর কি ওনারা একটু সবাই আর কি একটু উপকৃত হয় বা দেখে আইডিয়া নিতে পারে কেনাকাটা করার জন্য। তো নিউ মার্কেট থেকে রাত্রিবেলা আসতে আসতে একেবারে সন্ধ্যা হয়ে গেছিলো। তো ওই দিন আর ভিডিও করা হয় নাই। তো পরের দিন সকালবেলা আমি আর কি নাস্তা বানানোর জন্য এখানে একটু ময়দা মেখে নিয়েছি, নিয়ে আর কি রুটি বানাবো। তো আমরা ম্যাক্সিমাম সকালবেলাতে আর কি রুটিটাই বেশি খাওয়া হয়, হঠাৎ মাঝে মধ্যে এক আধটা দিন আর কি একটু পরোটা খাওয়া হয় বা হঠাৎ দু একবার হচ্ছে একটু খিচুড়ি করা হয়, আর ম্যাক্সিমাম দিনটাই আমাদের হচ্ছে রুটি বানানো হয়। আমি যে বেশ কিছুদিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো তখন মা এই আলুটা দিয়ে দিয়েছিল। এটা হচ্ছে যে মাটির নিচেই এক ধরনের গড় আলু হয়, মানে উপরে আলুর ফল হয় আর নিচেই হচ্ছে এই আলুটা হয় বড় আকারে। তো ওই আলুটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো আমি আবার আসার সময় আর কি এক ফালি আর কি মানে একটা ছড়া আর কি নিয়ে আসছিলাম। তো ওটা আর কি আমি আজকে একটু ইলিশ মাছ দিয়ে আর কি রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো খালি আলু কেমন লাগবে তার জন্য আমি ছোট সাইজের একটা ফুলকপি এখানে ব্যবহার করছি। তো দিয়ে এখন হচ্ছে আমি এটা রান্না করছি কিভাবে, এখানে তেল দিয়ে তেলের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আর জিরা বাটা দিছি শুধু, আর অন্য কিছু না দিয়ে মশলাটাকে সুন্দর করে মানে কষায় নিয়েছি হচ্ছে ইসের সাথে, মানে আলু আর ফুলকপির সাথে। দেওয়ার পরে আর বাকি হচ্ছে যে পরে মশলাটা ব্যবহার করলাম ওটা হচ্ছে মরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ রসুন ভেজে বেরেস্তা করে নিয়ে ওর ভেতর আবার একটু ফোড়ন দিছি হচ্ছে জিরা দিয়ে, আমাদের দেশে ভাজনা দেয়, তো ওই ভাজনাটা আর কি বেটে আর কি তরকারির সাথে অ্যাড করছি পরে। এটা হচ্ছে দিলে তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। হয়তো ঢাকা বা এদিকে আমি আজ সাত বছর যাবৎ আসছি, তো এখানে দেখি যে এখানকার মানুষ না ভাজনাটা খেতে জানে না বা এটা তরকারিতে দেয় না। তো আমাদের অঞ্চলে কিন্তু দেয়, আমাদের বিশেষ করে আমাদের বাড়িতে কিন্তু এটা খুবই ব্যবহার হয়। তো আমি যে কিছুদিন আগে মানে দেড় মাস মতো আগে আর কি যে টমেটো গাছ লাগাইছিলাম, তো এই টমেটো গাছে বেশ কিছু টমেটো ধরছে। তো গাছটা না কেমন যেন একটু লাউ গাছের মতো মনে হচ্ছিল কি বেয়ে বেড়াচ্ছে, তো এতটা পরিমাণ বড় হয়েছিল, তো টমেটোর ভারে গাছের মাঝখান থেকে আর কি একটু বাঁকা হয়ে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার কারণে আর কি হয়েছে কি মানে যে আর গাছটা আর কি ইয়ে হয়ে আছে, মানে নুয়ে আছে। তো টমেটোগুলোও পেকে গেছে, তো এই জন্য আর কি পেরে নিচ্ছি। আর এই গাছটা হচ্ছে পরে লাগানো হয়েছে মাসখানেক মতো, তো এটার আর কি মাত্র টমেটো ধরতেছে, ছোট ছোট কেবল হচ্ছে, এই জন্য এটারটা পাকতে আর কি দেরি আছে। আর এইখানে দুটো বেগুনের গাছ লাগাইছিলাম আমি, তো বেগুনের গাছে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আদালা দুটো বেগুন ধরছে। তো আমি কি পরিমাণ খুশি মানে যা বলার বাইরে না, যে এই বেগুন মানে এই বেগুনটা আমার খুবই পছন্দ, মানে আমাদের দেশের লাফা বেগুন বলে, এখানে অনেকে দেখলাম তাল বেগুন বলে, আর যে যাই বলুক না কেন, কিন্তু বেগুনটা যে ধরছে এতে আমি অনেক খুশি, কারণ আমার লাগানোর পরে এই ফার্স্ট টাইম আমার বেলকনিতে মানে বেগুন হইলো। আগে তো দু একবার টমেটো হয়েছে। আর পাশে যে মরিচ গাছ লাগাইছি ওই মরিচটা হচ্ছে নাগা মরিচ, কোন জাতের নাগা মরিচ জানি না, বিষের মতো ঝাল। একটা মরিচ ব্যবহার করছিলাম সেদিন মুড়ি মাখানোর জন্য, কি পরিমাণ ঝাল আল্লাহ, মানে বলার বাইরে না। এই জন্য আর ওটা খাওয়া হচ্ছে না, কিভাবে খাবো বুঝতে পারতেছে না যে তরকারিতে দিলে কীরকম মানে ঝাল হবে।
তারপরে তো সন্ধ্যার পরে আর কি আমি এক কেজি পরিমাণ জলপাই আনায় রাখছিলাম। তো জলপাইয়ের সিজন তো প্রায় শেষই, তো এখন আমি চাচ্ছিলাম যে এবার তো জলপাইয়ের আচারটা দেওয়া হলো না, প্রত্যেক বছরই আর কি কম বেশি করে দেই। তো পরে আর কি খুঁজে খুঁজে আর কি একটু পাইছে। আমি ভাবছি যে মনে হয় জলপাইয়ের সিজন এখনও যায় নাই, আস্তে ধীরে আনা যাবে। এখন পরে শুনি যে একটা চাচা বলতেছে জলপাইয়ের সিজন নাকি শেষ। পরে অল্প পরিমাণেই পাইছে, আর আমরাও যেহেতু মানুষ কম এই জন্য আর কি এক কেজিতেই অনেকটা আচারই হয়েছে। তো ওটাই আর কি আমি এখন বানাচ্ছি আচারটা। তো আমি জলপাইয়ের আচারের প্রথমে আর কি একটু মশলা কষাই নিয়ে আর কি তেলের মধ্যে আর কি আচারটা দিচ্ছি। সরিষার তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে আর কি একটু পাঁচফোড়ন দিয়ে মরিচ দিয়ে আর কি তার মধ্যে একটু রসুন বাটা দিয়ে আর কি এই যে জলপাইয়ের সাথে কষায় নিচ্ছি। আর জলপাই যেহেতু একটু কষকষ, এর জন্য আমি এখানে একটু তেঁতুল ব্যবহার করছি, যাতে একটু তেতো মানে টকটক আর কি একটু ভাব আসে, বা টকটক লাগলে কিন্তু আচারটা খেতে টেস্ট হয়। তো এভাবেই আর কি আমি জলপাইয়ের আচারটা বানাই। আর একটা মিষ্টি করে বানাইতাম, তো ওটা আর কি এবার আর কি বানানো হয় নাই, কারণ হচ্ছে আমি ভাবছি যে জলপাইয়ের সিজন এখন আছে, কিন্তু পরে শুনি যে আর কি নাই, এই জন্য আর কি এক এক মানে এক প্রকারেরই আর কি বানাইলাম। তো আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে ইয়েগুলা, মানে এই যে একটু সরিষা বেটে নিয়েছি, সরিষাটা আর কি মাঝখানে একটু তেল দিয়ে তেলটা যখন এরকম গরম হয়ে উঠছে তখন এই যে সরিষা বাটাটা এভাবে নেড়ে আর কি এর সাথে আর কি অ্যাড করে দিব। তো নাড়তে নাড়তে এরকম অল্প হয়ে আসছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক টেস্ট হয়েছিল আচারটা। তো তারপরে এখন আর কি আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আমি নিউ মার্কেট থেকে কি কি কিনলাম। তো বেশি কিছু কেনাকাটা করা হয় নাই। আমি এখানে আর কি একটি টেবিল ইয়ে নিয়েছি, মানে টেবিলের যে কাপড় বিছায় টেবিলের কাপড়টা নিয়েছি, আর হচ্ছে টেবিল ম্যাট নিয়েছি ছয়টা। তো এটা আমি অনলাইনে দেখে সাড়ে নয়শো টাকা দাম চাচ্ছিল, তো আমার খুবই পছন্দ হয়েছিল। তো আমি এটা নিউ মার্কেটে যেয়ে আর কি খুঁজে বের করে আর কি এটা নিয়ে আসছি, ছয় পিস নিয়ে আসছি। আর একটা হচ্ছে বড় টেবিল ক্লথ নিয়ে আসছি, আর হচ্ছে নিয়ে আসছি হচ্ছে এই ট্রেটা, আর হচ্ছে কিছু টপস নিয়ে আসা হয়েছে তিনটা পরার জন্য, আর এই তো এই ফুলদানিটা নিয়ে আসা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।